ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগরে সাংবাদিককে কুপিয়ে জখম এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে সন্ত্রাসী হামলায় দৈনিক দেশ রূপান্তর ও Bd News 24.com-এর ব্রাহ্মণবাড়িয়া জেলা সংবাদদাতা মোহাম্মদ মাইনুদ্দিন রুবেল আহত হয়েছেন। শুক্রবার রাত ৮টার সময় বিজয়নগর উপজেলা পরিষদের সামনে এ হামলার ঘটনা ঘটে। আহত রুবেল জেলার সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত রুবেল জানান, উপজেলা যুবদলের সদস্য সচিব থেকে বহিষ্কৃত নেতা মোখলেছুর রহমান ওরফে লিটন মুন্সি ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সম্পাদক কায়ুম মিয়া উপজেলার বিভিন্ন স্থানে মাটি কাটার মহোৎসব চালিয়ে যাচ্ছেন। এ নিয়ে সংবাদ প্রকাশ করায় তারা ক্ষিপ্ত ছিলেন। শুক্রবার রাতে তাদের নেতৃত্বে ৪০ থেকে ৫০ জন লোক এই হামলা চালায়। হামলার সময় তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ দিলে তিনি গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে প্রথমে বিজয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.